প্রথাগতভাবে সবে বারাতের সময় বাড়িতে বাড়িতে যে করান পড়া হয় বাড়িতে বাড়িতে আচ্ছা যে বাড়িতে বাড়িতে পড়ে আসে ওই বাড়ির লোকের গলায় ঢোকে কোরান করান আমিও পড়েছি বাড়ি বাড়ি মাদ্রাসায় পড়েছি সবাই বারাতের কোনে বাড়ি বাড়ি যেতে হতো মাদ্রার ছেলে লোক ডাকে আমার নানির নামে এক কতম আমার বড়াব্বার নামে এক কতম আমার ধর্ম বউ আছে তার নামে এক কতম সেরা মরে গেছে পুরীর শালা খতম আর খতম শুধু খতম আবার মাঝে মাঝে জিজ্ঞেস করতো ক কা কা ককা এবার খতম কত করে যাচ্ছে তার মানে যদি একটু সস্তা হয় তাহলে শাঁই মুশীর সমান নামে দেবে খতম কত করে যাচ্ছে আচ্ছা এইসব যে ভাড়াটি খতম পড়া এতে কিছু হয় এতে কেলা হবে যট্টুখানি হয়

আঙ্গা বাড়ি আজকে ধোয়ানি ককা তুমি পরশু দিনে কালকে বিসেন কাতা ধুয়ে পানো, তোমার এসে পড়বা মুসলমানের বাড়ি মুসলমানের বাড়ি বসে একটু করার পড়বে বলতে বিসেন কাতা ধোয়ানি কেন রে তোর গা ক্যাতে ক্যাতা কি সাথে শঙ্খ লাগে বিশেন কাতা ধোয়ানি তার মানে মুসলমানের বাড়ি যদি নামাজের পাটি না পাওয়া যায় সেটা কি মুসলমানের বাড়ি না কাওরার বাড়ি সে দু বাড়ি এরকম সবার সময় দেখেছি আমি বলি নামাজ পড়া পাটি সেই দেখি ন্যাপলিনীর গন্ধে ভূত করতেছে সেই রামগন্ধ এ বাড়ি নামাজ পড়ে কেটা বুঝতে পারেননি যদি মুসলমানের বাড়ি পার্টি দেয় সেনা করা পূর্ণ পার্টি তাহলে বুঝতে পারে মানুষ বাস করে আর ওই যে নতুন পার্টি দেছে তার মানে মেয়ের বেশ সময় বেই যেটা দিল ও আর বেয়ের স্মৃতি বলি বেচারা ক্ষতি করেনি ওই ভাব রেখে দেপথলিনীর গন্ধ নতুন নামাজের পার্টি দেখলে ভয় হয় যে রত নামাজ পড়ার নিকোশ পার্টি এখনো নতুন রয়ে অলায়াবক মিনাল কোরআন ইল্লা রসমোহ মাসা জিদু আমি রতুন ওয়াহিয়া খারা বু মিনাল হুদা রসুল বলেছেন ওই জমানাতে মসজিদগুলো হবে বিরাট শান কিন্তু মুসল্লিদের ভিতরে হেদায়েত থাকবে না আপনি ভাবতে পারেন চোদ্দোশো বছর আগে স্কুল কলেজে পড়াশুনো না করা একজন ব্যক্তি যে কথাগুলো বলে গেলেন আজ চোদ্দশো বছর পরে এসে সেই কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে মিলে না বক্সরার মসজিদে আমার বলুন আসতে আমি আসবো জুমার দিনে মসজিদের গেটের কাছে আমি থাকবো ইমাম সাহেব নামাজ পড়াবে আমিও গেটে তালাদের নামাজের নিয়ত করব এইবার লোকসা নামাজ পড়ে উস পিস করবে সালাম ফির গিয়ে আমি বলবো কি হয়েছে না তুমি তালা দিলে কেন না হলে আমার অন্যায় হয়ে গেছে তালাটা খুলে গেছে গাছ দাঁড়াবো চা চাকি ব্যাপার তাহলে তোমার চাষি ভাত খুলে গেছে খাবো তাহলে কগা ও তোমার চাষি সব জানে সব জানে আমি তাহলে বসো ওটা শিখে তাই বাড়ি যাবা রব্বানি ভাই তোমার তাই ভাই একটু বাঘ জ্বলায় গরু হাটে যাবো বকরিদির গরু কিন্তু তাড়াতাড়ি জাতি হবে আমি বললাম না আমাদের আত্মীয়তুর বড়দিন তাহলে তো আমি সেই মেজির কাছ থেকে শুনলাম আমি সুমানাল্লা দিন আশ পড়ি আমি তাহলে আত্মীয় আত্মহেতুটা পড়ে বাড়ি যাব তারপর তোমার খবর খালু তোমার খালা সকাল করে না গেলে আবার কাল খিস্তি করবেন খোকা ছেড়ে দাও বাড়ি যাই আমি তুমি একটু দিন ওই দুরীর আত্মহেতুর পরে যে দূরটা পড়তে হয় তাহলে তো আমি আমি ওই সুভান আল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ ই পড়ি সুবান আল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ দু লোক মোসাফা করে মোসাফা করতে গিয়ে হাত আল্লাহ আল্লাহ এখনো এখনো হাতে হাত দে বলে আল্লাহ আর মাদ্রাসার বাচ্চা ছাড়া হাতে হাত দিতে আমারও ভয় লাগে সত্যি সত্যি ভয় লাগে আল্লাহ বদ্ধ হট হচ্ছেন নাকি বলায় এত কাজে লিখতেস কেন ক্ষমা করা দিয়ে হয় আল্লাহ আপনি ক্ষমা করে দিন লানা আমাদিগকে অলাকুম তোমাদিগকে আল্লাহ আমাদের এবং তোমাদেরকে ক্ষমা করুন বলুন আল্লাহ দোয়াটা ভালো না খারাপ ভালো না ইয়া আমিও বলছি আপনিও বলুন আমারও গোনা ক্ষমা হোক আপনারও গোনা ক্ষমা হোক আবার আপনিও বললেন আপনারটাও ক্ষমা হোক আমারটাও ক্ষমা হোক বিরাট ভালো জিনিস কিন্তু আকসার লোকের হাতে হাত দিন ইয়াকফিরুল্লাহ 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 ইয়া কাফের ইয়াকফির মানে আল্লাহ আমারও কাপের করে দেখ তোরও কাপের করে দেখ আপনি বলেন ইয়াগফির মানে ইয়াগফির মানে তুমি আর আমি আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিক আর ইয়াগফির মানে তোর আর আমার আমাদের দুজনকে আল্লাহ কাফের করে দিক যারা মাদ্রাসায় না পড়ে জোর গাতে হাত দিদি বল ভয় লাগে সালা ইয়াগফির বলে না ইয়াগফির বলে হাতে হাত দিয়ে মোসাফা করা শিখতে গেল মাদ্রাসায় তিন মাস পাশা ঘাসটানোর দরকার আছে মসজিদি যা নামাজ পড়তেছে সাড়ে নিরানব্বই শতাংশ লোকের নামাজ আয় না তবে ওতে একটা বর কথায় কোমরে হেঁটোয় মাজায়টা যদি ব্যথা ট্যাথা হয় না ব্যায়াম করে ব্যথা করে ওতে বল ওর নামাজ হচ্ছে না নামাজ হতে গেলে সবগুলো ঠিকঠাক করে পড়তে হবে সুন্দর করে পড়তে হবে শোবা হা না আল্লাহ আলা সোবা হা না রব্বী আল্লাহ হাজিম রব্বান আলা কালাহাম সানি আল্লাহ নিমান হামিদা আল্লাহ আকবার। শেষ দায় গিয়ে যে স্পিরিটি আসে নামাজ পড়ে দেখলি মনে হয় ইন্না আতা ইন্ডা ভাগ করে চার রেখাতে দিলি ভালো হয় এটা জান নামাজের স্পিরিট ওই মাঝে মাঝে ওই লোকের মাঝখানে সেই কোথায় যে ভালো আমার মনে নেই ব্যবহার সময় নামদাম লেখপো লেখ তার মেয়ের মা ভাবে জিজ্ঞেস করতেছে మే నా మే నామ కి తాలూకే జిగ్యస్కుత యాంగపుటి నామ కి మేర్ బాప టీస్కొతిస్తం అండ్ మే నామ బలో బెపడబొ తో పాసే దే దిస్ తో యాంగపుటి నామ కి వాల్దే జన్మ దేశో ఒపుటి నామ జనేనా లోకర్ గా జిగ్యస్ కోత్తేజి గురు గురు కొ దొడి గెలో బారి ఎజబతే ఉజు పెయిసి అంటే క్యాయి బోల్తా యాంగపుటి నామ రోసిదా তার মানে পুটি পুটি করে করে সে রুসিদা নামটা পুরো ভুলে গেছে আসল নাম আসল নাম রশিদা ডাকে কি বলে আসল আলা পরে সুবান রব্বি আল্লাহ আইন একটারও মাখরাজ উচ্চারণ হয় না ও নামাজ রশিদা ফানা হচ্ছে না পুটি ফেনা হচ্ছে কি বেনা পুটি বেনা নেওয়া যাচ্ছে ওই পুটি বেনা দেব রেস্ট পুটি দেব রেস্টই হয়নি রেস্টি বে পুটি না আমি বলো রশিদা লিখিলাম এমন সামান্য বে যদি পুটি না চলে এই পুটি পেনা নামাজ জান্নাতের চাবি খুলবে যত নামাজ পুটি হচ্ছে আমি দু সাল থেকে পাঁচ আয় মাস দিয়ে চেঁচাচ্ছি বুড়ো কটারে বলি একটু মসজিদে বসে আল্লাহ রাস্তে শেষ জীবনে কোরআনটা শিখুন কোরআনটা একটু পড়ুন যুবকদের বলছি বাচ্চাদের বলছি এত চিৎকার চাঁচামেচি করছি এরা যেন মনে করে যে মাতিন বাঁদর খেলা করতে বাঁদরে সেই দেখেছেন বাঁদর খেলায় কি সুন্দর বাঁদরটা শিখিয়ে রেখেছে একটা লাঠি ও রাতে ধরকে দিল শহর এক গাদা পুইশাকে বের বাড়ি যায় কি কর দেখাও তা বাঁদরটা সেই লাঠিটা পিঠি ধরে নে গেল হেঁটে হেঁটে যাচ্ছে সৌর এই রাবণ লঙ্কা পার করে কিভাবে লয় সেই সাগর পার করে কিভাবে লঙ্কা জয় বলে একটা লাঠি ধরলো বাঁদরে পাত্রে লাভ মেরে তিন করে বাসে রাম করে লাভ মেরে গেল বাঁদর মাদর। আমি যে এর হাতে বাই ধরে বলছি কোরআন শিক্ষি না মনে করে মাতিন বাঁদর খেলা দেখাচ্ছে বুঝবি চাষি বেলা হলি দাঁড়া

সব পুঁটি বানা হচ্ছে পুটি তাই রেজিস্ট্রি হয়নি আর পুটি তুমি জাননাতে যাওয়া নবী আমার হাদিস শরীফে বলেছেন ওয়ালা ইয়াবাকাব মাসাজিদুহুম আমিরাতুন ওয়াইয়া খারাবুম মিনাল হুদা মসজিদগুলো বড় সংসকাত পূর্ণ হবে কিন্তু মুসলদিদের ভিতরে হেদায়েত থাকবে না আসলে না আছে পড়াশোনা না আছে বুঝপাড়া না আছে আল্লাহর কোরআন শিখে সুন্দর করে আল্লাহর ইবাদত করার মতো মন চাহিদা আর মানসিকতা যেভাবে যাচ্ছে যাক না আবার এই বলি তো পরের দিন আবার চার দোকানে বুড়োরা বেশ পোহাবো করে ও মলিশ মতন বলে ওরা কি জানে আল্লাহ কপুর নবী দয়ার সাগর দেখো হরিগে গড়িয়ে আমরা যেভা পার করে দেবো হরিগে গড়গিয়ে পার কর যাবে ও ভেবেছে পুলসুরাতা যেন চাঁপালি আর বক্সরার মাঝখানের খাল যদি পড়িয়েও যায় সাঁতার দুপারে উঠে যাবো এখনো বুড়োরা বলে